নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ দারুণ স্বাদের সয়াবিনের রেসিপি, যেটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে দেখো আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। এবার একটা গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে একটা গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করে নেব। যে কোনো রান্নায় এরকম একটা গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করে নিলে না রান্নার টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সির জার নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি মতন আদা আর হচ্ছে দিয়ে দিলাম একটা গোটা মানে মিডিয়াম সাইজের গোটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা আর সামান্য জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা পাত্রে পরিমাণ মতন জল বসিয়ে দিয়েছি, দিয়ে সয়াবিনগুলো সেদ্ধ করে নিতে হবে। সয়াবিনগুলো বেশ ফুলে ফেপে উঠেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ঠান্ডা জলের মধ্যে এটাকে নামিয়ে নেব, নিয়ে জল চিপে রেখে দেব। এবার একটা গ্যাসে কড়া বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার সয়াবিনগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম সয়াবিন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। বেশ ভাজা ভাজা করে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রান্নাটা করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার এই একই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে হাফ চামচ মতন পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটাকেও হালকা করে ভেজে নেওয়ার পর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা আর টমেটো আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই পেস্টটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যে গুঁড়ো মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তারপরে এটা দিয়ে দেব। এক এক দু মিনিট মতন এই মিশ্রণটাকে আগে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দেব।
মশলাটাকে যত ভালো করে কষবে রান্নাটাও তত খেতে টেস্টি হবে। এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলার মিশ্রণটাও। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রেখে ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নেবার পর তারপরে আমি যে ভেজে রেখেছিলাম যে সয়াবিনগুলো সেগুলো দিয়ে দিলাম। সয়াবিনটা দেওয়ার পর বেশিক্ষণ কষবো না, যেহেতু সয়াবিনটাও ভেজে রাখা আর মশলাটাও কষানো, ওই জন্য এই সময় বেশি কষবো না। আর আমি আগে থেকে তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, ম্যাশ করবো না, জাস্ট একটু ভেঙে ভেঙে দেবো একটু, যাতে মানে দলা দলা থাকে আর কি, গোটা গোটা থাকে। আলু আলুগুলোকে বেশ একটু ভেঙে ভেঙে দিলাম, দিয়ে একটু মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে সুন্দর করে। বেশি বড় ছিল তাই আমি একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এই রান্নাটা রুটি বা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। জলটাও বেশি দেব না, অল্প পরিমাণে দেব। জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এবার এটা এটাকে একটু ঢাকা ঢাকা চাপা দেবো, দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমাদের লো রেখে ফুটিয়ে নিতে হবে। দেখো ঝোলটাও বেশ গামাখো গামাখো হয়ে গেছে। এবার যে পাঁচফোড়নের ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই রান্নায় এই মশলাটার জন্যই বেশি টেস্ট লাগে। আর দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, জিরে আর ধনের যে ভাজা মশলা সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দুটো মশলার জন্যই খেতে বেশি ভালো লাগে।
বেশ বেশি ঝোলঝোলও থাকবে না, শুকনোও না। রান্নাটা আমার একদম কমপ্লিট। এই আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.